এরপরে আমরা বরণ করে নিচ্ছি দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের ভাইস চেয়ারম্যান শ্রী অমিতাভ বন্দ্যোপাধ্যায়। তার আগেই ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত পশ্চিম বর্ধমান জেলার মাননীয় জেলা সভাধিপতি শ্রী বিশ্বনাথ বাউরি মহাশয়, তাকে আমরা স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে তাকে আগে বরণ করে নিচ্ছি। মাননীয় জেলা সভাধিপতি পশ্চিম বর্ধমান শ্রী বিশ্বনাথ বাউরি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত, স্যারকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই এবং দ্বিতীয় বর্ষের দুর্গাপুর হাটে সৃষ্টি শ্রী মেলায় স্বাগত জানাচ্ছি। শ্রী বিশ্বনাথ বাউরি, জেলা সভাধিপতি পশ্চিম বর্ধমান। এরপরে আমরা বরণ করে নেব দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের ভাইস চেয়ারম্যান শ্রী অমিতাভ ব্যানার্জি। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী স্যারকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই এবং সৃষ্টি শ্রী মেলায় স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি মঞ্চে Vice Chairman Durgapur Municipal Corporation Shri Amitabh Banerjee. এরপরে আমরা মঞ্চে বরণ করে নিচ্ছি দুর্গাপুরের মাননীয় মহকুমা শাসক doctor Sourav Chatterjee. Okay sir, আমরা এরপরে সরাসরি মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং একই সঙ্গে এই মুহূর্তে মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাবো, নিঃসন্দেহে আপনাদের কাছে নতুন করে নামটা বলার আর কিছু অপেক্ষা রাখে না। এই মুহূর্তে বাংলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, মূলত যে জেলাকে কেন্দ্র করে এবং যে জেলার মধ্যে খাদান, সেই খাদানের অন্যতম অভিনেত্রী যাকে আমরা এই মুহূর্তে সকলে দেখছি টেলিভিশনের পর্দায়, তাকে মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই এবং তার সঙ্গে রয়েছেন মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, বিধায়ক পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অভিনেত্রী ইধিকা পাল ম্যাডাম আপনাকে অনুরোধ জানাচ্ছি।